মুঘল সাম্রাজ্যের বাদশারা তাদের শাসনামলে যে কটি ইমারত নির্মাণ করেছে তার সবকটিই ছিল আভিজাত্য আর রাজকীয়তায় পরিপূর্ণ। যার মধ্যে দিল্লির বুকে মাথা উঁচু করে আজও দাঁড়িয়ে আছে সম্রাট শাহজাহানের বিখ্যাত লাল কেল্লা, রয়েছে ফতেপুর সিক্রিতে রাজকীয় প্রাসাদ, আর আগ্রায় রয়েছে আগ্রা ফোর্ট আর যমুনা পাড়ের জগৎ বিখ্যাত তাজমহল। হ্যাঁ দর্শক, তাজমহলের শহর আগ্রা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। মুঘল সম্রাটরা যেখানে হাত দিয়েছেন সেটাই যেন আভিজাত্যে ভরপুর হয়ে গেছে। রাজপ্রাসাদ থেকে শুরু করে গোরস্থান, মুঘলদের সবই রাজকীয়, এমনকি গোয়ালঘরও ব্যতিক্রম নয়। দর্শক মণ্ডলী, চিন্তা করে দেখুন তো, আপনি আপনার জীবনে এমন কোনো গোয়ালঘর কি দেখেছেন যা রাজকীয়তায় ভরপুর? হ্যাঁ দর্শক, মুঘল সম্রাটরা নিজেদের রাজপ্রাসাদের মতোই আকর্ষণীয় ঢঙে তৈরি করেছেন গোয়ালঘর, আস্তাবল এবং pilkhana. বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো মুঘলদের এমনই এক রাজকীয় গোয়ালঘর এবং আস্তাবল যা অনেকেই হয়তো দেখেননি। মুঘল সম্রাটরা তার প্রিয় হাতি, ঘোড়া কিংবা ষাঁড় বা গরুকে এমন কিছু খানদানি খাবার খাওয়াতো যা শুনলে অনেকেরই চোখ রীতিমতো কপালে উঠবে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি এমন এক ভিডিও দেখতে চলেছেন যা হয়তো আপনি কোনোদিন কল্পনাও করেননি। মুঘল সাম্রাজ্যের প্রতাপশালী শাসকরা এই ভারতীয় উপমহাদেশে প্রায় তিনশো পনেরো বছরেরও বেশি সময় শাসন করেছে। তিন শতাব্দী ধরে চলা এই শাসনে মুঘলরা সিন্ধু অববাহিকা থেকে আফগানিস্তান, কাশ্মীর থেকে bengal কিংবা ডেকান মালভূমি পর্যন্ত বিশাল সাম্রাজ্য শাসন করেছে। বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের একাংশ সহ আজকে আমরা ভারতবর্ষ বলতে যে বিশাল ভূখণ্ড বুঝে থাকি, আসলে ওই সময় এগুলো ছিল ছোট ছোট রাজ্য কিংবা সাম্রাজ্যের অধীন। আর প্রায় সোয়া তিনশো বছরেরও বেশি সময়ের শাসনে এই ছোট ছোট রাজ্যগুলোকে দখল করে এক ভূমিতে পরিণত করেছে এই মুঘলরাই।
তবে মুঘলরা ভারতবর্ষের মাটিতে যে বিশাল সাম্রাজ্যের পত্তন করেছিল, তার পেছনে রয়েছে শত শত যুদ্ধের ইতিহাস। আর এসব যুদ্ধে মুঘল সেনারা ব্যবহার করেছেন ওই সময়ের অত্যাধুনিক নানা ধরনের অস্ত্র। সম্রাট আকবরের নবরত্ন আবুল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইন ই আকবরীতে লিখেছেন, মুঘলদের সময় তরবারির মধ্যে খাসে তরবারিটিই ছিল সর্বশ্রেষ্ঠ। এই খাস তরবারি ছাড়াও সম্রাট আকবর ব্যবহার করতেন কৌতল নামক এক বিশেষ তরবারি। এই একই ধরনের অস্ত্র ব্যবহার করত সেনারাও। তরবারি ছাড়াও সেনারা ব্যবহার করত আট রকমের কারেদ বা ছোট ছুরি, কুড়ি রকমের নেজা বা বল্লম এবং কুড়ি রকমের বিরসা বা কুঠার। এছাড়া মুঘল বাদশাহ নিজে ব্যবহার করতেন নানা প্রকারের ধনুক এবং তীর। ওই সময় মুঘলরা ঠিক কি কি ধরনের অস্ত্র ব্যবহার করতেন তার বিরাট একটি সংগ্রহশালা রয়েছে দিল্লিতে সম্রাট শাহজাহানের প্রাসাদ লাল কেল্লায়। ভারতবর্ষ দখলের পর এই লাল কেল্লার ভেতরে ইংরেজরা নিজেদের থাকার জন্য যে লন্ডনী ধাঁচের ইমারতগুলো তৈরি করেছে, তার ভেতরেই মুঘলদের সেই অস্ত্রগুলোর মধ্যে কিছু কিছু অস্ত্র সাজিয়ে রাখা হয়েছে। শুধু লাল কেল্লাই নয়, মুঘলদের অস্ত্র এবং ব্যবহৃত নানান কিছু সংরক্ষিত রয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে থাকা বিভিন্ন দুর্গে। যুদ্ধের সময় মুঘলরা সাধারণ অস্ত্রের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করত ঢাল তরবারি। এছাড়া ব্যবহার করত খান্ডা, গুপ্তা, কাতার, হরসিং জটা, ধনুক, তুন বা তীর নেওয়ার পাত্র, গুরুজ, ফিঙ্গে, ফাঁড়ি, জিরহে, সাদিকি ইত্যাদি। আর আগ্নেয়াস্ত্রের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হতো বিভিন্ন ধরনের বন্দুক এবং কামান। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, মুঘল বাদশার যত প্রকারের অস্ত্র ছিল তা রোমের বাদশা ছাড়া গোটা দুনিয়ার কারো কাছে ছিল না। বিশেষ করে মুঘলদের কাছে এত বড় বড় কামান ছিল যেগুলো দিয়ে বারো মণ ওজনের গোলা পর্যন্ত ছোড়া যেত। আর কামানগুলো এতই ভারী ছিল যে এগুলো বহনের জন্য সাত থেকে আটটি হাতির প্রয়োজন হতো। মুঘল সম্রাটদের ভারী ভারী সেই কামানগুলোর মধ্যে দুটি কামান আজও রাখা আছে সম্রাট শাহজাহানের রাজপ্রাসাদ দিল্লির এই লাল কেল্লার প্রবেশমুখে। তবে সম্রাট শাহজাহানের এই কামানের চেয়েও বড় কামান ছিল সম্রাট আকবরের। আবার সম্রাট আকবরের কামানের চেয়েও অনেক বড় একটি কামান ছিল সম্রাট আওরঙ্গজেবের। সম্রাট আওরঙ্গজেবের সেই কামানটি দর্শনার্থীদের দেখার জন্য আজও রাখা আছে মহারাষ্ট্রের দৌলতাবাদ দুর্গে।
বারো হাত।
দুর্গের ভেতরে মুঘলদের এসব বিশাল বিশাল কামান রাখার জন্য ছিল আলাদা আলাদা জায়গা। এমনকি মুঘলদের এমন কামানও ছিল যেগুলো ছোট ছোট টুকরো করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যেত এবং সেখানে নিয়ে যাওয়ার পর তা সেটিং করা হতো। দর্শক, এইটা আগ্রা ফোর্ট। এই ফোর্টের ভেতরে প্রবেশ করার পর হাতের ঠিক বাম পাশেই দেখতে পাবেন এই জায়গাটি। এখানেই সম্রাট আকবর তার কামানগুলো রাখতেন এবং এই জায়গাটি দেখার পর নিশ্চিতভাবেই ধারণা করা যায় যে মুঘলদের কামানগুলো ঠিক কত বড় আকারের ছিল। ফতেপুর সিক্রিতেও এইরকম জায়গা আছে। শুধু আগ্রা ফোর্ট কিংবা দিল্লির লালকেল্লাই নয়, বরং মুঘলরা যতগুলো যুদ্ধ করেছে এবং সেসব যুদ্ধে যে কামানগুলো ব্যবহার করেছে তা ভারতের বিভিন্ন দুর্গে আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে সম্রাট আওরঙ্গজেবের বিশাল এক কামান বহর এভাবেই সংরক্ষণ করা হচ্ছে মহারাষ্ট্রের দৌলতাবাদ দুর্গে। তবে মুঘল সম্রাটরা তাদের তিন শতাব্দীর শাসনামলে যে শত শত যুদ্ধ করেছে, সেসব যুদ্ধে বিজয়ী হওয়ার ক্ষেত্রে শুধুমাত্র বিচক্ষণ বাদশাহ বা সাহসী সেনাবহরের অবদানই নয়, বরং প্রতিটি বিজয়ের পেছনে বড় অবদান রয়েছে মুঘলদের প্রশিক্ষিত হাতি এবং ঘোড়ার। আর এ কারণে মুঘল সাম্রাজ্যের প্রত্যেক বাদশার কাছেই অন্যান্য প্রাণীর তুলনায় হাতি ঘোড়া ছিল খুবই প্রিয়। এতই প্রিয় ছিল যে মুঘল বাদশারা হাতি ঘোড়া থাকার জন্য প্রতিটি দুর্গেই তৈরি করেছেন প্রাসাদের মতোই রাজকীয় ইমারত। আগ্রা ফোর্টের কামান ঘরের পাশ দিয়ে চলে যাওয়া এই যে সিঁড়িবিহীন রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হাতি চলাচলের উপযোগী করে এভাবে তৈরি করা হয়েছে। আসলে হাতি চলাচলের জন্য শুধু মুঘলরাই যে এভাবে রাস্তা তৈরি করেছে বিষয়টি তা নয়, গোয়ালিয়র দুর্গেও রাজা মানসিং তোমার একইভাবে রাস্তা তৈরি করেছেন, যেটা আগের ভিডিওতেই আমি অবশ্য দেখিয়েছি। এই যে দেখুন, এটাই সেই রাস্তা গোয়ালিয়র দুর্গের। এই রাস্তা দিয়েও কিন্তু হাতি চলাচল করত এবং হাতির পিঠে চলাচল করতেন রাজা রানীরা। ভারতবর্ষের হাতি সম্পর্কে সম্রাট আকবরের নবরত্ন আবুল ফজল আইন ই আকবরী গ্রন্থে লিখেছেন, ভারতবর্ষের অধিবাসীগণ হস্তিকে এত আদর করেন যে একটি হস্তিকে তারা পাঁচশোটি ঘোড়ার সমকক্ষ বলে বিবেচনা করে। তিনি আরও লিখেছেন, সম্রাট আকবরের এমন হাতিও আছে যে হাতি তীর ছুটতে পারে, আর এমন সুকৌশলী দক্ষ হাতির দাম একশো থেকে এক লক্ষ মুদ্রা পর্যন্ত হয়।
হ্যাঁ দর্শক, বিশেষভাবে প্রশিক্ষিত হাতির বেশ কদর ছিল তখন। আর এ কারণে ব্যবসায়ীরা নানা জায়গা থেকে দক্ষ হাতি খুঁজে এনে তা মুঘলদের কাছে বিক্রি করত। ওই সময় সবচেয়ে বেশি হাতি সংগ্রহ করা হতো আগ্রার পাশের বাগোয়ান এবং নারোয়ার জঙ্গল থেকে। এছাড়া এলাহাবাদের রতনপুর, নন্দপুর, বিজয়পুর, হোসেঙ্গাবাদ, হরিগড়, শিরগোমা, বিহার, ঝাড়খণ্ড এবং সুবা বাংলা, অর্থাৎ আমাদের বাংলার জঙ্গলেও পাওয়া যেত হাতি। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, সম্রাট আকবরের ব্যবহারের জন্য সব সময় অন্তত একশোটি হাতি প্রস্তুত থাকত। এখন যেমন বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির জন্য গাড়িবহর সব সময় প্রস্তুত রাখা হয়, ওই সময় মুঘল সম্রাটদের জন্য সব সময় প্রস্তুত রাখা হতো হাতি এবং ঘোড়ার বহর। আর বাদশাহ নিজে যেসব হাতির পিঠে আরোহণ করতেন, সেই হাতিগুলোর আহারের জন্য ছিল বিশেষ বন্দোবস্ত। এই বাদশাহী হাতিদের এক একটিকে প্রতিদিন খাওয়ানো হতো পাঁচ সের চিনি, চার সের ঘি, আমন চাউল, লঙ্কা এবং গোলমরিচ। আবার কোনো কোনো হাতিকে খাওয়ানো হতো দেড় মণ পায়েস। অর্থাৎ শুধু সম্রাট আকবরের জন্যই যে একশোটি হাতি সব সময় প্রস্তুত রাখা হতো, সেই একশোটি হাতির পেছনেই প্রতিদিন শুধু ঘি প্রয়োজন হতো দশ মণ। এবার চিন্তা করুন, পুরো মুঘল সৈন্যবহরে কতশো হাতি ছিল আর তাদের পেছনে খরচ কেমন হতো। সত্যি এ যেন পুরোটাই খানদানি ব্যাপার স্যাপার, যা সাধারণ মানুষের চিন্তারও বাইরে। শুধু হাতি নয়, ঘোড়া এবং গরুর খাবারও ছিল খানদানি। পর্দায় এখন যে রাজকীয় প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটাই মুঘলদের শাহী গোয়ালঘর, যার প্রতিটি ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে শুধুই আভিজাত্যের ছোঁয়া। দর্শক, একটাবার চিন্তা করুন তো, এই প্রাসাদটিকে কি আপনার গোয়ালঘর মনে হচ্ছে? মনে হচ্ছে না যে এটি কোনো রাজপ্রাসাদ বা রানীমহল? কিন্তু না, এটি আসলে গোয়ালঘর, রাজকীয় গোয়ালঘর, শাহী গোয়ালঘর। আরেকটু পরিষ্কার করে বলছি, এটা মুঘলদের আস্তাবল, যেখানে ঘোড়া থাকতো আর গরু থাকতো পাশের চত্বরে। সেখানেও আমি আপনাদের নিয়ে যাচ্ছি। আসলে আমি আপনাদের সহজ বাংলায় বোঝানোর স্বার্থেই পুরো জিনিসটাকেই গোয়ালঘর বলেছি, কিন্তু আসল সত্য হলো ঘোড়া যে অংশে থাকে সেটাকে বলা হয় আস্তাবল, আর গরু যে অংশে থাকে সেটাকে বলা হয় গোয়ালঘর, আর হাতি যে অংশে থাকে সেটাকে বলা হয় pilkhana.
আর এখন যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটা আস্তাবলেরই অংশ, অর্থাৎ এখানে ঘোড়া থাকতো। এই যে দেখুন, মেঝেতে যে ছোট ছোট গোলাকৃতির গর্ত দেখতে পাচ্ছেন, ঘোড়াকে এখানেই খাবার দেওয়া হতো এবং এই ধরনের গোলাকৃতির গর্ত এই আস্তাবলের প্রায় সবগুলো কক্ষেই রয়েছে। আর এই যে দেয়ালের এই জায়গাটিতে বাতি বসানো থাকতো, তবে এখানকার তাকগুলোয় কি রাখা হতো তা আমি জানি না। দর্শক মণ্ডলী, আগের পর্বে গোয়ালিয়র দুর্গের যে জাহাঙ্গীর মহল দেখিয়েছিলাম, সেই মহলের এক কোণেই অবস্থান এই শাহী গোয়ালঘর বা আস্তাবলের। দর্শক, এটাই সেই জাহাঙ্গীর মহলের উঠান এবং উঠানের মাঝখানে সেনাদের জন্য বিশাল আকারের সুইমিং পুল রয়েছে, যা আমি গত পর্বেই দেখিয়েছি অবশ্য। তাই ডান দিকে আর যাচ্ছি না, বাম দিকে লক্ষ্য করুন। এই প্রাসাদটিই সেই আস্তাবল যেখানে হাতি, ঘোড়া বা গাভী থাকত। খেয়াল করে দেখুন, এখানেও কিন্তু কোনো সিঁড়ি নেই, প্রাণীদের চলাচলের উপযোগী করেই তৈরি করা হয়েছে এই পথ। ভেতরে এই যে ডান পাশে, এই যে দেখুন, এটাই সে আস্তাবল যেখানে ঘোড়া থাকত। হ্যাঁ দর্শক, দামি দামি বেলে পাথর দিয়ে তৈরি অসাধারণ নকশায় মোড়ানো এই প্রাসাদ সমেত ইমারত দেখে অনেকেরই হয়তো বিশ্বাসই হবে না যে এটা মানুষের জন্য তৈরি কোনো প্রাসাদ নয়। এখানকার ঘরগুলোর উচ্চতা দেখে খুব সহজেই অনুমান করা যায় যে মুঘলদের ঘোড়াগুলো কী পরিমাণ উঁচা লম্বা বা শক্তিশালী ছিল। মুঘলরা Iraq, Rome, Turkestan, Badakhshan, Shirvan, Tibet এবং কাশ্মীর থেকে বিশাল দেহি শক্তিশালী সব ঘোড়া সংগ্রহ করত। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, সম্রাট আকবরের আস্তাবলে সব সময় অন্তত বারো হাজার ঘোড়া প্রস্তুত থাকত। যখন কোনো ভালো বা শক্তিশালী ঘোড়া আমদানি করা হতো, তখন তা সরাসরি সম্রাটের অশ্বশালায় যোগ হতো। আর নতুন সেই ঘোড়া যোগ হওয়ার কারণে অশ্বশালার পুরনো ঘোড়ার মধ্যে যেটা অপেক্ষাকৃত কিছুটা দুর্বল, সেটাকে বের করে আমির বা ওমরাদের দিয়ে দেওয়া হতো। আর প্রতি বছরই অন্তত একবার ঘোড়া আমদানি করা হতো।
আবুল ফজল আরও লিখেছেন, ওই সময় গুজরাটের পাশে কচ্ছ অঞ্চলে অতি উত্তম মানের ঘোড়া পাওয়া যেত, যেগুলো অনেকটা আরবীয় ঘোড়ার মতো গুণসম্পন্ন, তেজি এবং সুন্দর। আরব সাগরের উপকূলীয় অঞ্চল কচ্ছে ভালো মানের ঘোড়া পাওয়ার বিষয়ে ইতিহাসে একটি গল্প প্রচলিত আছে। বহু বছর আগে এক আরবীয় ঘোড়াবাহী জাহাজ ভারতের দিকে আসছিল, কিন্তু জাহাজটি কচ্ছ উপকূল অতিক্রম করার সময় ডুবে যায়। ওই দুর্ঘটনায় সাতটি আরবীয় ঘোড়া কোনো মতে বেঁচে গিয়ে কচ্ছ এলাকায় আশ্রয় নিয়েছিল। মুঘলদের সময় কচ্ছ এলাকায় যে আরবীয় ঘোড়া পাওয়া যেত সেগুলো মূলত ওই সাতটি ঘোড়ারই বংশধর। এছাড়া ভালো মানের ঘোড়া পাওয়া যেত হিবেটপুর, বেউঘাড়া, টেহারা, আগ্রা, মেওঘাত, আজমির এবং উত্তরে ঘোড়োয়ান এলাকায়। আর বাংলাতে পাওয়া যেত টাঙ্গন নামের এক বিশেষ ঘোড়া, যারা খুবই কষ্ট সহ্য করতে পারত। মুঘলদের সময় যারা ঘোড়ার ব্যবসা করতেন তারা ছিলেন সমাজের উচ্চ শ্রেণীর মানুষ এবং খুবই সম্মানী ব্যক্তি। ওই সময় যে সকল ব্যবসায়ী ভারতবর্ষে ঘোড়া বিক্রি করতে আসতেন তাদেরকে বাদশাহ বিশেষ খাতির করতেন এবং তাদের সেবা যত্নের জন্য শাহী কর্মচারীও নিযুক্ত থাকত। আসলে মুঘল সাম্রাজ্যে হাতি ঘোড়াকে দেখা হতো যুদ্ধ জয়ের শক্তি হিসেবে, সেজন্য হাতি ঘোড়া উভয়ই ছিল সম্রাটদের কাছে অতি পছন্দের। ওই সময় যেসব পুরুষ মানুষ ঘোড়ায় চড়তে জানত না বা ঘোড়া চালনায় অদক্ষ ছিল, সেসব পুরুষ সমাজের কাছে ছিল খুবই নিন্দনীয়। আজকের দিনে গ্রামের যে ছেলেটি সাইকেল চালাতে পারে না কিংবা সাঁতার পারে না, তাকে নিয়ে অনেকেই যেমন হাস্যরস করে, ঠিক ওই সময় যে পুরুষ ঘোড়া চালাতে পারত না তাকে নিয়েও সবাই হাসাহাসি করত। ওই সময় ঘোড়াকে রীতিমতো আভিজাত্যের প্রতীক মনে করা হতো। সম্রাট আকবরের ছেলে সম্রাট জাহাঙ্গীরের সাথে যখন ইংরেজ দূত টমাস রো দেখা করতে এসেছিলেন, তখন তিনি সম্রাটকে একটি ঘোড়ার গাড়ি উপহার দিয়েছিলেন। ঠিক এই সময় থেকেই ভারতবর্ষে ঘোড়ার গাড়ির প্রচলন শুরু হয় এবং পরবর্তীতে সম্রাটের নির্দেশে উপহার পাওয়া ওই গাড়ির আদলে অনেকগুলো গাড়ি তৈরি করা হয়।
ঘোড়ার গাড়িতে উঠে নিজেকে সম্রাট আকবর আকবর মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমি এই বিশাল সাম্রাজ্যের সম্রাট, আর ঘোড়ার গাড়িতে করে আমার সাম্রাজ্য দেখতে বের হয়েছি।
এছাড়া ওই সময় শাহী ঘোড়াকে নানান সব জিনিসপত্র গায়ে জড়িয়ে সজ্জিত করা হতো। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, যে ঘোড়া বাদশাহ ব্যবহার করতেন তার সাজ পরিচ্ছদ সবই ছিল নিরেট স্বর্ণ এবং রৌপ্যের তৈরি, আর লাগান ছিল রেশমের। এছাড়া বাদশার আদরের ঘোড়ার নাল অনেক সময় রূপা দিয়ে তৈরি করা হতো। ঘোড়ার পায়ে নাল লাগানোর সেই জায়গাটি আজও আছে গোয়ালিয়র ফোর্টে। দর্শক মণ্ডলী, আমি যে দুটি খুঁটির উপর ভর করে দাঁড়িয়ে আছি, এখানেই ঘোড়ার নাল লাগানো হতো। অর্থাৎ ঘোড়ার খুরের সাথে যে উত্তপ্ত গরম লোহা লাগানো হয় সেটাকেই নাল বলা হয়, এবং সেই নাল এই খুঁটির ওপর ঘোড়ার পা উঠিয়েই লাগানো হতো। তবে এটি সম্রাটের ঘোড়ার নাল লাগানোর জায়গা নয়। সম্রাটের ঘোড়ার নাল লাগানো হতো আগ্রায়, আর এখানে লাগানো হতো শুধুমাত্র মুঘল সেনাদের ঘোড়ার নাল, যারা এই গোয়ালিয়র দুর্গ পাহারা দিত। শুধু ঘোড়াই নয়, মুঘল সেনাদের দুধের চাহিদা মেটানোর জন্য অন্যান্য দুর্গের মতো এই গোয়ালিয়র দুর্গেও পালন করা হতো গাভী। এছাড়া আগ্রা ফোর্টে গাভীর পাশাপাশি হাল চাষের জন্য পালন করা হতো বলিষ্ঠ কিছু বলদ এবং অন্যান্য কাজের জন্য পালন করা হতো ষাঁড়, উট এবং গাধা। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, মুঘল বাদশার এক সুবিশাল গোশালা ছিল। বোধহয় এমন গোশালা পৃথিবীতে আর কোনো নরপতির ছিল না। ভারতবর্ষের সব জায়গাতেই ভালো ভালো গরু এবং ষাঁড় পাওয়া যেত, তবে এগুলোর মধ্যে গুজরাটের বলদ সবচেয়ে বেশি কষ্ট সহিষ্ণু এবং দ্রুতগামী। এরা চব্বিশ ঘন্টায় ছত্রিশ মাইল বা আটান্ন কিলোমিটার পথ যেতে পারে। আর বাংলা এবং দক্ষিণে পাওয়া যেত ভালো মানের গাভী। দর্শক, গোয়ালিয়র দুর্গের এই আস্তাবলের পাশে এই যে আলাদা এই চত্বরে থাকতো গাভী। তবে কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে এখানে মহিষ থাকতো এবং সেনারা মহিষের দুধ পান করত। খেয়াল করে দেখুন, ঘোড়ার ঘরের মতো এখানকার মেঝেতে কিন্তু ছোট ছোট কোনো গর্ত নেই। আসলে মুঘল সেনাদের দুধের চাহিদা মেটানোর জন্যই এই অংশে গাভী বা মহিষ পালন করা হতো। আইন ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, যেসব গাভী দুই বেলা দশ সের দুধ দিত সেই গাভীর দাম ছিল দশ টাকা। আর খামারের এক একটি গরুকে প্রতিদিন খাওয়ানো হতো ছয় সের ছোলা, কচি গমের সময় কচি গম, তিন সের ঘাস, দেড় ছটা গুড় এবং এক ছটা ঘি। আর যেসব গাভী থেকে দুধ পাওয়া যেত তাদেরকে এসব খাবারের সাথে যত কেজি দুধ পাওয়া যেত তত কেজি অতিরিক্ত খাবার খাওয়ানো হতো।
দর্শক, আমি আগেই বলেছি যে এটা কিন্তু মুঘল সেনাদের জন্য মুঘল বাদশার তৈরি করে দেওয়া শাহী গোয়ালঘর। এরকম গোয়ালঘর বা আস্তাবল আগ্রা ফোর্টেও রয়েছে, ফতেপুর সিক্রিতেও রয়েছে। সেখানকার গাভীর দুধ মুঘল বাদশাহ নিজেই পান করতেন। ওই আস্তাবলে উটও পালন করা হতো। আর গোয়ালিয়রের এই দুর্গে যেহেতু মুঘল বাদশাহ বাস করত না, অর্থাৎ এখানে শুধু কেবলমাত্র সেনারা থাকত, যারা এখানকার জেলখানা পাহারা দিত। তাই এখানে যা কিছুই দেখছেন সবই মুঘল সেনাবাহিনীর জন্যই তৈরি। আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এখানকার আস্তাবলের পাশে এই যে বাদশাহী প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটি নিয়ে মত দ্বিমত রয়েছে। কেউ বলেন এখানে হাতি রাখা হতো, আবার কেউ বলে এখানে আমির বা ওমরারা থাকতো, অর্থাৎ যার আন্ডারে এখানকার ঘোড়াগুলো থাকতো। তাই এই প্রাসাদ সমেত ইমারতে কে থাকতো, হাতি নাকি হাতির কমান্ডার, তা আমি জানি না। তবে আমি মুঘল হাতি থাকার একটি জায়গা দেখেছি যেটা এইরকমই রাজকীয়। সেই জায়গাটি অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তবে এই কক্ষে যেই থাক না কেন, হাতি থাক আর মানুষ থাক, এখানকার এই জানালা দিয়ে কিন্তু প্রাণ জোড়ানো শীতল বাতাস আসে, আর এখান থেকে দেখা যায় পুরো গোয়ালিয়র শহর। দর্শক মণ্ডলী, জগৎ বিখ্যাত আগ্রা ফোর্টে যে দামি দামি বেলে পাথর ব্যবহার করা হয়েছে, কিংবা সম্রাট শাহজাহান দিল্লির লালকেল্লায় যে দামি দামি লাল বেলে পাথর ব্যবহার করেছেন, ওই একই বেলে পাথর দিয়ে তৈরি করা হতো মুঘলদের প্রতিটি শাহী আস্তাবল, pilkhana এবং গোয়ালঘর। শুধু রাজকীয় ইমারতই নয়, এখানে থাকা প্রাণীগুলোকে যেভাবে প্রতিদিন মনকে মন ঘি বা পায়েস খাওয়ানো হতো, তা আজও বহু মানুষের কপালে বছরান্তেও জোটে না। অথচ আজ পুরো ভারতবর্ষে রাজ করে যাওয়া শক্তিমান সেই শাসকদের একজনও নেই। তবুও কিছু মানুষ এই ক্ষণস্থায়ী জীবনের অস্থায়ী ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য শত সহস্র অন্যায় করে। এমনকি ক্ষমতার জন্য তারা প্রতিপক্ষকে দুনিয়া থেকে উধাও করে দিতেও পিছপা হয় না। অথচ এই সকল মানুষ আজীবন চেষ্টা করলেও কি মুঘলদের মতো বাংলা থেকে আফগানিস্তান পর্যন্ত শাসন করতে পারবে? মুঘলদের মতো প্রতাপশালী শাসক হতে পারবে? আর একটি তাজমহলও কি তৈরি করতে পারবে? অথচ সময়ের ব্যবধানে আজ দেখুন, প্রবল ক্ষমতাধর সেই মুঘল শাসকদের একজনও নেই এই দুনিয়ায়। এমনকি তাদের বংশধরদেরও খুঁজে পাওয়া যায় না। সুতরাং ইতিহাস থেকে আমাদের প্রত্যেকেরই শেখার আছে অনেক কিছু।